নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি ইমলি Khatta Meetha Chutney. এখানে দেখুন তেঁতুল নিয়েছি আমি একশো গ্রাম, এরকম ছড়া তেঁতুল। ইমলি চাটনি যদি বাড়িতে বানিয়ে রাখেন এটা খুব কাজে লাগে আমাদের। ইডলি বানান, ধোসা বানান, যে কোনো স্ন্যাক্সের সঙ্গে কাজে লাগে। প্রথমেই কাজ হবে আমাদের এই ইমলিটাকে গরম জলে ভিজিয়ে দেব অন্তত আধা ঘন্টার জন্য, কেমন? এখানে দেখুন আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এক গ্লাস জল দিয়ে দিয়েছিলাম ছোট গ্লাসের। এভাবে দেখুন ইমলিটা আমার একদম গলে গেছে। এটা অবশ্যই এভাবে আমাদের গলিয়ে নিতে হবে। যদি হাতে কম সময় থাকে অল্প জল দিয়ে কুকারে একটা সিটি মেরে নেবেন, তাহলেও দেখবেন এরকম আমাদের হয়ে যাবে। এবারে এটাকে আমি ছেঁকে নেব একটা বাটির ওপরে ছাকনা রেখে। কাঁধটাকে এভাবে চটকে বের করে নেব। তেঁতুলের বিচি বের করে নেওয়ার কোনো দরকার নেই, যেভাবে কিনে আনবেন প্রথমে তেঁতুলটাকে ধুয়ে নেবেন, তারপরে গরম জলে ভিজিয়ে দেবেন, কেমন? একটু জল যাবে আমাদের। পুরো কাঁধটা আমরা এভাবে বের করে নিলাম চটকে চটকে। খাট্টা মিঠে ইমলি চাটনি বানাতে ইমলি পাল্পের সাথে গুড় নেব। এখানে আমি একশো গ্রাম গুড় নিয়েছি। মোটামুটি ইমলি পাল্প যা হবে তার সাথে একই সমানভাবেই গুড়টা নেবেন। যদি এক বাটি ইমলি পাল্প হয় এক বাটি গুড় নেবেন। তার সাথে অল্প একটু চিনি নিতে হবে। এখানে আমি ছোট চামচের দু চামচ চিনি নিয়েছি। এছাড়া আদা শুট নিয়েছি। যদি শুকনো আদা বাড়িতে না থাকে এমনি আদাই গ্রেট করে নেবেন, কেমন? আমার বিট নুন, সাদা নুন, এটা আমার কাশ্মীরি লাল মির্চি, কারি পাতা আর সর্ষে শুকনো লঙ্কা আমি ফোড়নে দেব। এই ইমলি চাটনি নানা জনে নানানভাবে বানান, আমার রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে এবার গ্যাসে যাই, আমরা আজকে রেসিপিটা বসাই। কড়াইটা গরম করে খুব সামান্য তেল দিতে হবে, সাদা তেল। তেলটা একটু গরম হয়নি, আমি শুকনো লঙ্কা দুটোকে ছিঁড়ে দিয়েছি এভাবে ঝাল স্বাদ আনার জন্যই। সর্ষে দিয়ে দিচ্ছি, কালো সর্ষে খুব অল্প পরিমাণেই দিলাম। সর্ষেটা আমার পুড়ে গেল। এবারে পাল্পটা দিয়ে দিই তেঁতুলের।
নেড়ে দিই। কারি পাতাটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, বিট নুন। নুনের মাপটা স্বাদ মতো দেবেন, অল্প অল্পই দিলাম। সাদা নুন, বিট নুন দুটোই দিলাম। গুড়টা দিয়ে দিই। গুড়ের সাথে চিনি কিন্তু একটু আমাদের দিতেই হবে, কারণ তেঁতুলটা তো টক আছেই, গুড়ও দেখবেন একটু খট্টা স্বাদ হয়। যদি আমরা চিনি দিয়ে দিই একটু সাথে, তাহলে সামঞ্জস্য রাখবে স্বাদের। আদা সুটটা দিয়ে দিচ্ছি হাফ চামচ ধরুন। কাশ্মীরি লাল মির্চি এটাও অল্প একটু দিয়ে দিলাম। খুব সহজ দেখুন, খুব চটজলদিও আমাদের এটা হবে, কোনো ঝামেলা ছাড়া। এভাবে আমি ছেড়ে দিই মিনিট দশেকের জন্য। ফ্লেমটা কিন্তু একদম হাইতেই আমাদের থাকতে হবে। অল্প একটু জল আর একটু দিয়ে দিই, কারণ অনেকক্ষণ আমাদের জাল হবে সেই জন্য। যত জাল হয় ততই স্বাদ হয়। এবারে আমি ছেড়ে দেব, ঢাকা দেবার দরকার নেই। দশ মিনিট পর আমি ফিরছি। দেখুন দশ মিনিট আমার এভাবে জাল হচ্ছে, এরকম হলো ফুল ফ্লেমে। এবারে আমি একটু মশলা দেব শেষে একদম। দেখুন এটা পাঁচ ফোড়নকে আমি ড্রাই রোস্ট করে এভাবে একটু মোটা করে গুঁড়ো করেছি, এটা দিয়ে দেব। এটা একটু দেবেন, দিলে ভালো লাগবে আমাদের চাটনি। এবারে নেড়ে দিই, দিয়ে আবার আমি দশ মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি, তাহলেই আমাদের চাটনি রেডি হয়ে যাবে। ছেড়ে দিই ফুল ফ্লেমে। মশলা দেওয়ার পরেও দশ মিনিট জ্বালালাম, পাক্কা কুড়ি মিনিট আমার চাটনিটা হতে টাইম লাগলো। দেখুন এরকম হয়েছে, খুব বেশি ঘন এর থেকে আর করবো না, রেখে দিলে কিন্তু একটু ঘন হয়ে যাবে, যেহেতু গুড় আছে আমাদের। রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। গ্যাসটা বন্ধ করে দিই, ঠান্ডা করে একটা এয়ারটাইট কন্টেনারে আমি রেখে দেবো। চলুন একটু ঠান্ডা করে তারপর আমি দেখাচ্ছি। Khatta Meetha Imli Chutney আমার তৈরি হয়ে গেল। এবারে আমি এটাকে একটা এয়ারটাইট কন্টেনারের ভেতরে দেখুন ঢোকাচ্ছি। একদম ঠান্ডা করে নিতে হবে কিন্তু প্রথমে। এভাবে মুখ লাগিয়ে ফ্রিজে রেখে দিলে অন্তত পনেরো দিন তো ভালো থাকবেই।
অবশ্যই বাড়িতে একদিন বানান, খুব ভালো লাগবে। এভাবে রেখে দিলে যে কোনো স্ন্যাক্স বানালেন, পাশে দিলেন, বা আমাদের ডাল ভাতের সাথে রুটির সাথেও কিন্তু ভালো লাগবে। আজ আমি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।